আর পাইলসের সমস্যা যদি থাকে তাহলে পরে আপনি টাকা পয়সা থাকলে এক চিকিৎসা, টাকা পয়সা না থাকলে আলাদা আরেক চিকিৎসা। কথা খেয়াল করছে? এই পয়সা পাতি দিয়ে এক চিকিৎসা, পয়সা পাতি ছাড়া আবার আলাদা আরেক চিকিৎসা। নিয়ম মাফিক পালন করলে সারা যাবে, একটু দেরি হবে। আর যদি পয়সা থাকে তাহলে টাকা ব্যয় করলে তাড়াতাড়ি সারবো। জোরে খরচ সুবহানাল্লাহ। তারপরে পরিমিতভাবে কামরাঙ্গা যদি খান তার পাইলসের সমস্যা যাবে। গাজর খান, পাইলসের সমস্যা তার যাবে। মালটা খান, পাইলসের সমস্যা যাবে। টাকা গড়, টাকা থানকুনি পাতা রস করে বাসি পেটে খান, পাইলসের সমস্যা যাবে। শশা খিরাই খান, পাইলসের সমস্যা আপনার দূর হয়ে যাবে। দই দিয়ে চিরা দিয়া ভাত দিয়ে বেশি বেশি করে খান, পাইলসের সমস্যা আপনার চলে যাবে। আর একটা ওষুধ আছে অ্যালোভেরা লিপ, এটা আপনি ব্যবহার করেন, অথবা আপনার <clears throat> made in India প্রক্টোসোডিল আছে, এটা ব্যবহার করেন। নরমানল আছে, এটা আপনি দুইটা দুইটা করে সকালে দুইটা, দুপুরে দুইটা, রাত্রি দুইটা, এভাবে করে 7 দিন খান, কমিয়ে আনেন। এভাবে করে খাইতে খাইতে পরে একটা করে 1 মাস 2 মাস খান, আপনি মোটামুটি কন্ট্রোলে চলে আসবে। রক্ত ব্লিডিং যদি খুব তাড়াতাড়ি হয় পেনিসিলিন ইঞ্জেকশন নিতে পারেন, অথবা ট্রাক্সিল খান, অ্যানারক্সিল খান, এগুলো আপনি করতে পারেন। আর প্রক্টোসোডিলটা আপনি ব্যবহার করেন, আর এগুলো আপনি খান, আশা করি ইনশাআল্লাহ তাআলা মুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ।